গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব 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 ভালো আছি। চলো, আমার চাটা খাওয়া হয়ে গেছে, এবার রান্নার করার পালা। পিন্টু চলে গেছে, তো মেয়ে আজকে ছুটি আছে, মেয়ে আজকে পড়তে যায়নি, বাড়িতেই আছে। তো চলো আমার রান্না শুরু করে দিই। তো কালকে রাতে আমি কিছু সবজি টবজি কেটে রেখেছিলাম ফ্রিজে, তো সেগুলো এখন আমি বের করব। তো সেগুলো একটু গরম হলে তারপরে আমি রান্নাটা করব। তো তোমরা দেখতে থাকো। তো আমার সবজি বের করা হয়ে গেছে, তোমরা তো দেখলে। চলো তোমাদের একটা ভালো জিনিস দেখাই আজকে। ভালো জিনিস মানে নতুন জিনিস। তো দেখো বন্ধুরা, স্টিলের টিফিন বাটি, এর মধ্যেই আমি এখন মেয়ের বিস্কিট রাখছি। তো ইঁদুরের জ্বালায় তো সব কেটে কুটে দিচ্ছে, এখন সব ওয়ার্ডরোবের ভেতরে ঢুকিয়ে দিচ্ছি। রান্নাঘরে তো হাতের কাছে একটু না রাখলে হয় না। এই দেখো, এটা হচ্ছে চালের ড্রাম বানাবো। এটা আমার একবার মেয়ের জন্মদিনে আমার বড় মামি মেয়েকে গিফট করেছিল যে ওর চানাচুর বিস্কুট সব এর মধ্যে রেখে দিবি। তো আমার এই জিনিসটা খুব পছন্দ হয়েছিল, তো আমি তুলে রেখে দিয়েছিলাম যে থাক, এত সুন্দর জিনিসটা পরে এক সময় কাজে লাগবে। আজকে যে এভাবে কাজে লাগবে আমি বুঝতেই পারিনি। তো চালের ড্রামটা তো ওইভাবে কেটে দিয়েছি ইঁদুর, ওর ভেতরে আরশোলা ঢুকে যাচ্ছে। তো আমি এইটা বের করলাম যে এটা আর কাটতে পারবে না ইঁদুরে।
তো বন্ধুরা, এখন আমি রান্নাঘরে চলে এসেছি। তো রান্না বসিয়ে দিয়েছি, একদিকে ভাত বসিয়ে দিয়েছি আর একদিকে পটল, তেল পটল খাবে বলেছে বর, তো তেল পটল বসিয়েছি। তো আজকে আমি মাছ মাংস কিছুই করব না, কেননা কালকে আমার মাছের মাথা দিয়ে ডাল করেছি, ওটা ধরা আছে। আবার মেয়ের জন্য মাংস করেছিলাম, সেটাও ধরা আছে। তো ওগুলো উদ্ধার না করলে আমি আজকে আর কিছু করব না, দরকার হয় রাতে কিছু করে দেবো, আর যদি ডিম টিম লাগে অমলেট করে দেবো। তো চলো, আমার রান্না হয়ে গেছে। তো রান্নার পর আমি গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করে নিচ্ছি। দেখো তোমরা, আজকে বিশেষ কিছু করিনি রান্না, উচ্ছে ভেজেছি আর আলু কুমড়ো তরকারি করেছি আর পটল ঝাল করেছি, আর তো ফ্রিজে আছে। চলো এবার আমার গ্যাস ট্যাস সব মোছা কমপ্লিট, তোমরা দেখো। তারপর আমি স্নান করতে যাব। দেখো গ্যাস মোছা কমপ্লিট। তো এবার আমি স্নান করতে যাব। পিন্টু কাচাকুচি করে বাথরুমে রেখে গেছিলো সকালবেলায়, তো আমার মেলা হয়নি, সেগুলো আমি মেলবো। তো দেখো এখন মেলে ঠেলে স্নান টান করব। করার পর মেয়ে তো বাড়িতে আছে, পুজো দেবে বলল, তো আমার পুজোটা দিতে লাগবে না। তো দেখো তোমরা।
My old hometown's always felt so pretty.
তো বন্ধুরা, আমার এখন স্নান হয়ে গেছে, তো স্নান করে ঘরে এসেছি। তো এই ঘরে জামা কাপড় ঢাই খাটের ওপর পড়ে আছে, পরে গুছাবো। তো এখন একটু দুই একটা জামা কাপড় গুছিয়ে রাখছি। তো আমি স্নান টান হয়ে গেছে, পুজোটা আজকে আমার দিতে হবে না, মেয়ে বাড়িতে থাকলে মেয়েই পুজোটা দিয়ে দেয়। পিন্টু এখনও বাড়ি ঢোকেনি, ঢোকার সময় হয়ে গেছে, 1টা বাজতে যায়। তো ও চলে আসলে স্নান টান করে আমরা খাওয়া দাওয়া করে নেব। তো তারপর একটু বিকেলে বেরোনোর আছে, অনেক দিন বাড়ি থেকে বেরোই না, প্রায় 2 সপ্তাহ হয়ে গেছে। মিস্ত্রিরা কাজ করছিল, সিঁড়ি দিয়ে ওঠা নামাও যাচ্ছিল না, তো পিন্টু তো কোনো রকম করে ম্যানেজ করে করে নামছিল। তো এখন আমি মাথা টাথাগুলো একটু মুছে সিঁদুর টিঁদুর পরে নেব নিয়ে। তো দেখো বন্ধুরা, এই নাইটিটা সেদিনকে নাইটি বৌদি এসেছিলো না, তো তার কাছে নাইটিটাও নিয়েছিলাম। তো আমার এবার পয়লা বৈশাখে নাইটি কেনা হয়নি, তো সেই জন্য নিলাম। দেখো পিন্টু চরণ বাড়ি ঢুকছে, আমি ক্যামেরা ধরেছি দেখে মাথাটাকে নিচু করে বদমাইশি করছে, মহারাজ বাড়ি আসছে, টেকো চরণ। তো যাই হোক, আমি ক্যামেরাটা নিয়ে ওর পেছন পেছন যাচ্ছি, তো বদমাইশি করে লাইটটা অফ করে দিচ্ছি দেখো, যাতে না ওঠে। তো স্নান টান করে নিই, তারপরে আমরা খাওয়া দাওয়া করব, তারপরে বিকেলবেলায় দেখা হচ্ছে।
হ্যালো বন্ধুরা, আমি এখন একটু বেরোচ্ছি। তো সন্ধেবেলা পিন্টু সন্ধে টন্ধে দিয়ে দিয়েছে, তো তারপরে আমরা চা করে খেয়ে টেয়ে দুজনে মিলে একটু বেরোচ্ছি। একটু দরকার আছে, টুকিটাকি কিছু কাজ আছে, তো সেজন্য যাচ্ছি। তো দেখো আমি এই কুর্তিটা পরেছি, এটা মেশো থেকে কিনেছিলাম। তো মেশোর কুর্তিগুলো আমার খুব ভালো লাগে। তো দেখো ব্যাগটাও ম্যাচিং হয়ে গেছে, ব্যাগটা ফ্লিপকার্ট থেকে কিনেছি। তো এই কুর্তিটা মেশো থেকে কিনেছিলাম, খুব বেশি দাম নেয় না। তো যাই হোক, এই কুর্তিগুলো পরে খুব আরাম, একদম হালকা হালকা, তো ভালো লাগে পরতে। তো ভারী জিনিস আমি পরতে পারি না। তো চলো বন্ধুরা, এখন আমরা একটু বেরোচ্ছি, তো দেখতে থাকো তোমরা কোথায় যাই কি করি, সবটাই তো দেখাতে পারবো না, রাস্তাঘাটে ক্যামেরা অন করলে লোকে হাসবে। তো যাই হোক, যতটা পারবো দেখাবো, দেখো তোমরা।
King of the road.
Trailer for sale or rent. Trailer for sale or rent. Ain't got no cigarettes, but trailer for sale or rent. Give, give, man of me, by no means. Don't pay no trailer for sale or rent. Trailer for sale or rent. Ain't got no trailer for sale or rent. Give, man of me, by no means. Give.
Hello বন্ধুরা, আমি বাড়িতে ঢুকে গেছি। তো ঢুকে আমি হাতটা ধুয়ে তো আমি মোগলাই নিয়ে এসেছি। নিয়ে আসার পর মনা বলছে খিদে পেয়েছে, খিদে পেয়েছে। ও তো অপেক্ষা করছিল কখন মাম্মি আসবে তারপরে খেতে দেবে। তো যাই হোক, আমি মোগলাই নিয়ে এসেছি। নিয়ে এসে এবার মনাকে খেতে দেবো, তোমরা দেখতে থাকো। তো আমি মোগলাই মনাকে দিয়ে টিয়ে আসলাম। আবার হানিকেও একটু দিলাম, ও তো লাফালাফি করতে থাকে মেয়েকে কিছু দিলে। তো যাই হোক, আমি একটুখানি খেলাম। তো খাওয়ার পর আমি এখন রান্নাঘরে যাব, কিছু কাজ বাকি আছে, তোমরা দেখতে থাকো। তো আমি একটু চা বসিয়েছি, আমি চা খেয়ে গেছিলাম, আমি আর পিন্টু বেরিয়েছিলাম। তো পিন্টু ওদিক দিয়ে ওর কাজে চলে গেছে, আমি এদিক দিয়ে বাড়ি চলে এসেছি। তো একটু চা খাবো, খেয়ে তারপরে রান্নাটা করব। তো দেখো দিনে 14 বার আমি হাত ধুই, কতবার যে আমি হাত ধুই তার নেই ঠিক। তো যাই হোক, তো আমি এখনও ড্রেস চেঞ্জ করিনি, করব। আমি রান্নাটা বসিয়ে তারপরে ড্রেস চেঞ্জ করব, করে একেবারে একটু গা ঠা ধুয়ে নেব। আমি এসে হাত পা ধুয়ে নিয়েছিলাম, তো গা ঠা ধুয়ে নেব, দিয়ে তারপরে তোমার তো তারপরে পিন্টু আসলে আমি খেতে টেতে দিয়ে দেবো, ব্যাস এবেলার মতো কাজ কমপ্লিট। তো আজকে এক পুরনো বান্ধবীর সাথে দেখা হলো, তো দেখা হয়ে আমার মনটা খুব ভালো হয়ে গেল। সে তো আমাকে দেখে চিনতেই পারছে না, তো বলে মিঠু তুই এত রোগা হয়ে গেছিস, কি করছিস, কি খাচ্ছিস, আমাকে একটু টিপস দে, হ্যান ত্যান এইসব বলছে। তো আমি তো বাড়িতে এসে আগে আয়না টায়না দিয়ে একটু দেখে নিচ্ছি কতটা কী রোগা হয়েছে। আসলে আমি আগে খুব মোটা ছিলাম, তো ইদানিং খুব হাঁটাহাঁটি করেছি, তো করে করে একটুখানি রোগা হয়েছি। যাক, আমার মনটা খুব খুশি খুশি হয়ে গেছে যে আমি একটু রোগা হতে পেরেছি। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো আমার ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে তো আমাকে লাইক দিও। তো টাটা, গুড নাইট, তোমরা সবাই ভালো থেকো।
My old hometown always felt so pretty, and no one's sending postcards from the city. I've been walking downtown every day.